আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি বলো বাবু?
আব্দুর রহমান মুসান্না।
আচ্ছা, তুমি এখন কি শোনাবে আমাদেরকে?
নাত।
হ্যাঁ, নাত। ওকে, let's go, শোনাও।
ওই মাহাদিরা সৈন্যরা গুরু জেগে উঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। ওই মাহাদিরা সৈন্যরা গুরু জেগে উঠো, শহীদি তামান্নারা বুক নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। এক হাতে থাকবে জান্নাত, আর এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খুদা মহান। চারিদিকে থাকবে ঈমান, হবে না তো সেই বেঈমান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো ভিউয়ার্স, এত ছোট বাচ্চা, তোমার বয়স কত?
6।
6 বছরের একটা বাচ্চা আমাদেরকে নাচ শোনায়েছে। আমার ওদের প্রতিভা দেখলে আমার নিজেরও ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে একটা like, comment, share করবেন এবং এই বাচ্চাদেরকে উৎসাহিত করবেন, ওরা যেন আরও সুন্দর সুন্দর নাত পড়তে পারে, গজল গান গাইতে পারে, ওরা যেন আরবি পড়তে পারে। আচ্ছা, তোমার কি হওয়ার ইচ্ছা বড় হয়ে? বড় হয়ে তোমার কি হওয়ার ইচ্ছা?
হাফেজ মৌলানা মুফতি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হাফিজি হুজুর।
ও হাফিজি হুজুর। এই ছেলেটার প্রতিভাটা কত বড় আপনারা দেখতেই পাচ্ছেন। ও হাফিজি হুজুর হতে চায়। এই, তুমি বড় হয়ে কি হতে চাও? আরবি লাইনে পড়তেছো, কি হবে বড় হয়ে বলো? এই, গলা ছাড়া সুন্দর করে কথা বলো। এভাবে হুজুর হইতে পারবা? বলো, কি হইতে চাও?
মুফতি হাফেজি মাওলানা।
তোমার খবর আছে, তুমি তোমার একটু হাফিজি মৌলানা, মুফতি হাফিজি মৌলানা হইতে গিয়ে একটু টাইম লাগবে, স্মার্ট হইতে হবে, জোরে কথা বলতে হবে। তুমি কি হবে?
আমি হলো হাফেজ মাওলানা মুফতি হব।
আচ্ছা, আল্লাহ তোমাদের সবার মনের আশা পূর্ণ করুক। তুমি কি হবে?
হাফেজ মাওলানা মুফতি, একজন বক্তা আর একটা মাদ্রাসার দায়িত্ব নেব।